পুরো দেশে একটি আলোচনা, কালো টাকা সাদা টাকা। অর্থমন্ত্রী সংসদে বাজেট উত্থাপন করার পরপরই শুরু হয়েছে এই নিয়ে আলোচনা সমালোচনা। বিশ্বের নানান দেশের নানান মুদ্রা, তাদের নানান রং। বাংলাদেশের টাকার যতগুলো নোট আছে কোনোটিই কিন্তু কালো নয়। তবে টাকায় কি কালো রং থাকে? আর সেই রং তুলেই কি টাকাকে সাদা করা হয়? একদমই না। টাকার রং আপনি যেমন জানেন তেমনই। তাহলে কালো টাকাকে কিভাবে সাদা করা হয় জানাবো টাকা আনা পাইয়ের এই পর্বে। সঙ্গে আছি জিন্নাতারা যশোয়া। কালো টাকার বিষয়টি আসলে প্রতীকী অর্থে ব্যবহৃত হয়। কালো টাকা মানে অবৈধ টাকা। এই ধারণা যদি আপনার থাকে তাহলে এই ধারণা যেমন ঠিক, আবার পুরোপুরি ঠিকও না। অর্থনীতিবিদরা বলছেন কালো টাকা বলতে সেই সম্পদ বা আয়কে বোঝায় যে সম্পদ বা আয়ের জন্য কর প্রদান করা হয়নি। এই টাকা বা সম্পত্তি বৈধ উপায়ে উপার্জিত হতে পারে, আবার অবৈধ উপায়েও উপার্জিত হতে পারে। এটি মূলত হচ্ছে অপ্রদর্শিত আয়, মানে কর না দেয়া টাকা। কর ফাঁকি দিয়ে, কর না দিয়ে, কর কম দিয়ে বিপুল সংখ্যক মানুষ টাকার মালিক হন। অনেকে ভাবেন যে আমার কষ্ট করে আয় করা টাকার ভাগ কেন রাষ্ট্রকে দেব, তার থেকে আয়ের পরিমাণ লুকিয়ে আমি করই দিব না। সৎপথে আয় করা টাকার বিপরীতে ট্যাক্স না দেয়া টাকা কালো টাকা হিসাবে গণ্য হচ্ছে। আবার দুর্নীতি, ঘুষের মাধ্যমেও বিরাট অংশের লোক সম্পদের পাহাড় গড়ে তুলেছেন। সংজ্ঞা অনুযায়ী এগুলো কালো টাকা, এবং যখন অবৈধ উপায়ে টাকা আয় হয় তখন স্বাভাবিকভাবেই সে আয় সামনে আনে না উপার্জনকারী। কালো টাকার পাহাড় গড়ে তোলে আসলে দুষ্কৃতকারী, কালোবাজারি, কর ফাঁকিবাজ ও আন্ডারগ্রাউন্ডের দুষ্ট লোকজন। কালো টাকা না হয় বুঝলাম, সাদা টাকা কি? এখানে সাদা বিষয়টিও প্রতীকী অর্থে ব্যবহৃত হয়। যে টাকা বৈধভাবে উপার্জন করা হয় এবং সেই টাকার বিপরীতে কর পরিশোধ করা হয় তাকেই সাদা টাকা বলা হয়। কিন্তু আবার অনেক সময় বৈধভাবে উপার্জন করেও আপনি কালো টাকার ফাঁদে পড়ে যেতে পারেন যদি সে টাকার কর পরিশোধ না করেন। সুতরাং সম্পদ এবং অর্থের সব তথ্য সরকারি নথিপত্রে অন্তর্ভুক্ত করে একজন সাদা টাকার মালিক সাদাসিধে ঝুঁকিমুক্ত থাকতে পারেন। এবার আসি কালো টাকা সাদা কিভাবে করা যায়। অবশ্যই ধুয়ে মুছে সাদা করবেন না। 2024-25 অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে বলা হয়েছে, দেশের আইন অনুযায়ী যাই থাকুক না কেন বিনা প্রশ্নে ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট ও ভূমিতে 15% কর দিয়ে কালো টাকা বিনিয়োগ করতে পারবেন কালো টাকার মালিকরা, যেখানে সৎ পথে উপার্জনকারী ব্যক্তির দিতে হবে সর্বোচ্চ 30% কর। কালো টাকার মালিকরা পার পেয়ে যাবেন মাত্র 15% দিয়ে। অপ্রদর্শিত অর্থের আয়কর রিটার্ন ঘোষণা দিয়ে তা সাদা হয়ে যাচ্ছে। একদম সহজ হিসেবে সেই কালো টাকা এবং সাদা টাকার সংজ্ঞা ধরে বললে অবৈধ ও অপ্রদর্শিত অর্থ সম্পদের জন্য সরকারকে 15% কর দিলেই তা হয়ে যাবে সাদা বা বৈধ টাকা। কালো টাকার মালিকদের এত ছাড় দিয়ে সরকারের কি লাভ হচ্ছে? এতে তারা অর্থনীতির মূল ধারায় ফিরে আসে। এই কর জিডিপির হার বাড়ানোর পাশাপাশি সরকারের budget ঘাটতি কমাতে সহায়তা করে। অর্থনৈতিক চাপের প্রভাব কাটাতে সরকার এই সুযোগ দেয়, আবার এবারও দিচ্ছে। বিভিন্ন অবৈধ উপায়ে কালো টাকার উৎস হলেও এই অর্থ নিজেই একটি বড় সংকট, কারণ মানুষের হাতে অনেক বেশি কালো টাকা থাকলে দুর্নীতি বাড়ে, অপরাধ জগতে সব অর্থ বেশি ব্যবহৃত হয়। কালো বাজার এবং অবৈধ কার্যক্রম চালিয়ে যেতে ঘুষ লেনদেনে অতিরিক্ত মাত্রা পায়, এতে অপরাধীরা আরও মওকা পেয়ে যায়। লাগামহীনভাবে নিজেদের অবৈধ তৎপরতা তারা চালিয়ে যেতে পারে। আবার যারা আইন কানুন মেনে বিনিয়োগ করতে চায় তারা কালো টাকার সঙ্গে পেরে ওঠে না, ফলে নষ্ট হয় অর্থনৈতিক ভারসাম্য। আবার এটি কর ফাঁকি দেয়াকে উৎসাহিত করে, বারবার এই সুযোগ দুর্নীতিকে উৎসাহিত করে, ধনী গরিবের বৈষম্য বেড়ে যায়। সর্বপ্রথম দেশে কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয় 1975 সালে। যদিও কোনো বারই এই সুযোগ দিয়ে আশানুরূপ সাড়া পায়নি সরকার। এর আগে 2020-21 অর্থ বছরে 10% কর দিয়ে 20,500 কোটি টাকা বৈধ করা হয়। সে বছর সর্বোচ্চ পরিমাণ কালো টাকা সাদা করায় 2,064 কোটি টাকা রাজস্ব পায় এনবিআর। 2 বছর বিরতি দিয়ে আবারও সরকারের এই পরিকল্পনায় কত টাকা রাজস্ব পাবে এনবিআর এবং অর্থনীতির কি লাভ হতে যাচ্ছে, budget ঘাটতি মেটাতে কতটা সহায়ক হবে, এবার তাই দেখার পালা।